কেউ যখন সহজ কোনো ইংরেজি শব্দ শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, তখন আপনার খুব হাসি এসে লোকটাকে খ্যাত মনে হয়, অশিক্ষিত মূর্খ মনে করে তাচ্ছিল্যের একটা ভাব চলে আসে। অথচ জীবনে কতটা বছর পার করার পরও একজন মুসলমানের সন্তান হয়ে আপনি সূরা ফাতিহার মাত্র ৬০টি আয়াত, মাত্র ৬০টি আয়াত, ছোট ছোট এই আয়াতগুলো আপনি ঠিকভাবে উচ্চারণ করতে পারেন না। ওয়াল্লাহি আপনাকে যদি কোনো আলেমের কাছে নিয়ে যাওয়া হয়, তাহলে আপনি যদি তাকে উচ্চারণ করে শুনান, তাহলে আপনার এই সূরায় মাত্র ৬০টা আয়াতের ভিতর সে প্রায় 10-15টা ভুল ধরবে। এটা নিয়ে কি আপনার একটুও লজ্জা লাগে না? ইংরেজি না আপনার ভাষা, না আপনার বাপদাদার, সেটাতে ভুল করলে আপনার এত লজ্জা লাগে। অথচ যেই কুরআন আপনার ধর্মের মূল সম্পাদন, সেটার উচ্চারণে এত ভুলের পরও খারাপ একটুও লাগে না? আসলে একটুও কি আপনার খারাপ লাগে না? কি অদ্ভুত বিচার ভাই। এরকম আরও ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটিতে ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।